এসে গেলাম সানডে লাইভে। আজকে আবার একটা সানডেতে এসে গেলাম। আজকে হচ্ছে 3 তারিখ, সানডের 3 তারিখ, আগস্টের 3 তারিখ। তো কেমন আছেন সবাই? প্রথমেই আমার কোশ্চেন হয়, কেমন আছে সবাই? কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ সেটা বলবেন, কে কোথা থেকে দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন, এটা খুব জরুরি। মানে আমার দর্শকরা কোথা থেকে, কোথায় কোথায় আমার লাইভটা যাচ্ছে এবং কোথা থেকে দেখছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখছেন। পিছনে আরও যে লাইভ করেছিলাম সেগুলো অনেক জায়গা থেকে, অনেক দূর দূর থেকে দেখেছে, বাংলাদেশ থেকে দেখছিল, সৌদি আরবিয়া থেকে দেখছিলেন এবং আরও অনেক জায়গা থেকে, ঘানা থেকে, আফ্রিকা থেকে। হ্যাঁ, বাঙালি তো চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে আছে, বাঙালি তো এক জায়গায় সীমাবদ্ধ নেই। তো তার জন্য অবশ্যই বলবেন কে কোথা থেকে দেখছেন। সবাই আসুক, তারপরে একটু গল্প করা যাবে। কার কার চ্যানেল আছে, মানে ইউটিউবে কার কার চ্যানেল আছে বা কে কে কাজ করছো? এখনো দেখছি কেউ লাইভে নেই। কে কে আছো লাইভে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আমি দিল্লি থেকে বলছি। দিল্লিতে খুব বৃষ্টি হচ্ছে বর্তমানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটাও খুব ভালো, মানে গরম এবার পড়েইনি বলতে গেলে। তো আপনারা যারা দেখছেন তারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করুন, ভালো লাগবে। কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন কত কমেন্ট করুন। আর ইউটিউবে বা ফেসবুকে কার কোনো চ্যানেল আছে কি না অবশ্যই জানাবেন। আমি লাস্ট 1 বছর হয়ে গেল ইউটিউবে এই চ্যানেলটা, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এবং প্রথমে যে 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার, এটাই পুরো হলেই যে প্রচুর টাকা আসবে বা এরকম কিন্তু কোনো কিছু ব্যাপার নেই। সেই ঢাই নাজারুল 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 ভাই কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাবে কোথা থেকে বলছো।
আমি দিল্লি থেকে বলছি। আপনারা অনেকেই দেখছেন, দেখছি 18 জন দেখছে, কিন্তু কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো। তোমার কমেন্ট করতে কেন ওই পাও, কমেন্ট করো, কমেন্ট করো, হাই হ্যালো। কথা বলতেই জিন্দেগি দো দিন কি, তো কথা বলুন সবার সাথে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ইউটিউবে যা কার কার চ্যানেল আছে, কে কে ইউটিউবে ভিডিও বানাও অবশ্যই বলো। কারো কোনো সমস্যা হচ্ছে কি না। আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ তো হয়ে গেছে, কিন্তু লাস্ট কতদিন ধরে আমি ভিডিও একদমই দিতে পারছি না। আমি বেশ কতগুলো ভিডিও অ্যাকচুয়ালি শ্যুট করা আছে, আমি এডিট করার সময় পাচ্ছি না, একটু কাজের চাপে চলছি। আমার একটা থেকে একটা বড় ভিডিও আসতে চলেছে, যেটা হচ্ছে ইউটিউব নিয়ে, ইউটিউব রিয়েলিটি, ইউটিউবে মানে সত্যিকারের, মানে আপনারা অনেকে হয়তো দেখেছেন 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ এরকম ইনকাম করছে, প্রচুর মার্সিডিজ BMW নিয়ে ঘুরছে। কিন্তু আজকে যে এত ইনকাম করছে তার কিন্তু মানে একটুতে হয়নি, মানে অনেক বছর, 5-6 বছর লাগাতার প্রচুর মেহনত। যদি কেউ বলে যে পার্ট টাইম আপনি করুন, কোনো ওই নেই, হ্যাঁ পার্ট টাইম হয়তো আপনি প্রথম প্রথম একটু করতে পারেন, কিন্তু তারপরে যখন ইউটিউবে ঢুকে যাবেন, বিশেষ করে মনিটাইজ হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু ফুল টাইমে একদম বেশ ভালো টাইম দিতে হয়। ব্লগ ভিডিওগুলোর ক্ষেত্রে অত না, যদি আপনি কোনো টেকনিক্যাল টাইপের ভিডিও বানান তাহলে কিন্তু প্রচুর টাইম দিতে হয়। আর ইউটিউবটা অতটাও সহজ নয়। তো আপনারা কমেন্ট করুন, তাহলে আমি চ্যানেলগুলো বুঝতে পারবো কার কি অ্যাকাউন্ট আছে। যে যারা বিশেষ করে যারা আপনারা আপনাদের চ্যানেল আছে, তো তাদের কথা বলছি, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে ভালো লাগবে, আমিও তাদের গিয়ে দেখে আসবো। এ নাজারুল কোথা থেকে বলছেন, আপনি দেখছেন কিনা জানি না। তো এখনও দুজন দেখছে দেখছি, কে কিন্তু কে কোথা থেকে দেখছে সেটা বুঝতে পারছি না। তিনজন দেখছে দেখছি। মধ্যিখানে আমার একজন খুব ভালো ফ্রেন্ড এসেছিল, সে অনেকদিন ধরে আসছে না, সে আমাকে জিজ্ঞেস করেছিল যে দাদা আপনি কবে আসেন লাইভে। তো আমি বলেছিলাম যে আমি সানডেতে করে তো জরুর আসি, মানে প্রতি সানডেতেই আমি চেষ্টা করি আসার। যারা আমার লাইভটা কন্টিনিউ দেখতে চান আগেও, তাদের কথাও তাদের জন্য বলছি, আমি এভরি সানডেতে আসবো, নেক্সট সানডেতেও আসবো। যদিও নেক্সট সানডেতে আমি আজকে এই ঘরে যে দিল্লি থেকে কথা বলছি, নেক্সট সানডেতে আমি অন্য এক জায়গায় থাকবো, কোথায় থাকবো সেটা হচ্ছে পরে জানাবো। এই সানডেতে তো এই ঘরে আছি, দিল্লিতে আছি, আর নেক্সট সানডেতে আমি অন্য এক জায়গায় থাকছি। তো তাও সেখান থেকেও লাইভ করব, অবশ্যই লাইভ ভিডিওতে জয়েন করবে তোমরা সবাই। আর কার কার চ্যানেল আছে, কে কে কাজ করছো বা কীরকম ইনকাম করছো, অতটাও সহজ না, আবার অতটাও কঠিন না, মেহনত করতে হবে। আমি একটা কথাই বলবো, একটা উদাহরণ দেব যে যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন বা নিজস্ব বিজনেস যাই আছে না কেন, আপনার কে টাইম দিতে হয় 8-10 ঘন্টা 12 ঘন্টা আপনাকে টাইম দিতে হয়, মিনিমাম 8 ঘন্টা ম্যাক্সিমাম 12 ঘন্টা আপনাকে টাইম দিলে আপনি একটা ইনকাম করতে পারছেন। তো সেম সেখানেও যদি আপনি 6টা ঘন্টা টাইম দেন, 8টা ঘন্টা 12 ঘন্টা বলছি না আমি, 5টা 6টা ঘন্টা টাইম দেন মিনিমাম, তাহলে কিন্তু মানে অনেক। আর সেই মধ্যে মানুষের দেখে শিখতে হবে। আমরা হয়তো ইউটিউব একটা ফ্রি চ্যানেল, মানে আপনাকে কোনো অ্যাকাউন্ট বানাতে কোনো পয়সা লাগে না, ভিডিও আপলোড করতে কোনো পয়সা লাগে না। আমরা না খুব তাড়াতাড়ি ডিসিশান নিয়ে নিই যে না এই ও অমুক কামাচ্ছে তমুক কামাচ্ছে, আমিও শুরু করে দিই, ইউটিউবে ভিডিও বানানো শুরু করে দিই এবং পয়সা ইনকাম করবো। কিন্তু রিয়েলিটিটা কিন্তু এতটাও সহজ না, অতটাও আসান না। সুতরাং আমি বলবো যে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের পরীক্ষা প্রচুর। 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার পূরণ করলেই কিন্তু সব কিছু না, আপনাকে কন্টেন্ট বানাতে হবে, ভালো কন্টেন্ট বানাতে হবে। Farina hello, hello Farina, hello hello, কোথা থেকে বলছেন ফরিনা? কে কোথা থেকে বলছেন? বাংলাদেশের ভাইদের, ভাই বোনেদের আমার অনেক অনেক ভালোবাসা। আর খুব শীঘ্রই আমি বাংলাদেশ যাব। হ্যাঁ, বাংলাদেশের ভাই বোনেদের জন্য আমার অনেক ভালোবাসা, এবং যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করুন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কি কোথা থেকে বলছেন এবং তার চ্যানেলটা ঘুরে আসতে পারবো আমি। তো অবশ্যই কমেন্ট করবেন। রকিং দাস কানাডা, দেখো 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 ভাই, বাঙালি কাহা কাহা হ্যায়, কোথায় কোথায় বাঙালি আছে দেখুন। রকিং দাস কানাডা থেকে বলছে, ভাবা যায়? সর্বনাশ করেছে। মানে প্রতি লাইভে আমি দেখেছি, একটা লাস্ট কতদিন থেকে লাইভ করছি আমি, প্রতি লাইভে কিন্তু একজন দুজন করে বাইরের থেকে থেকেই যায়। মধ্যিখানে দুবাই থেকে ছিল, তারপরে থেকে আফ্রিকা থেকে ছিল একজন, আজকে রকিং দাস ফ্রম কানাডা। তো কি করো ভাই তুমি? আর কে কে দেখছো? ফরিনা, নাজারুল, এরা সবাই কোথায় গেল? একটা হাই হ্যালো করেই চলে গেল কোথায়? Software engineer, wow, fantastic. Rocking Das software engineer, দারুণ, অসাধারণ। খুব ভালো থাকবেন। তবে হ্যাঁ, হয়তো একটু হলেও বাংলাটা মিস করেন আপনি। আপনার বাড়ি কোথায়? এমনি বাড়ি কোথায়? কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে, কোথায় বাড়ি? কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
কে কে আছো ভিডিওতে, কে কে দেখছো, কে কে দেখছো, বারবার বলছি কমেন্ট করো। বাঁকুড়া, বাঁকুড়া, বাহ, বাঁকুড়া। তো নিজের দেশকে, নিজের গ্রামকে অবশ্যই মিস করো, খুব মিস করো, সত্যি কথা মিস করার কথা। অ্যাকচুয়ালি এই ব্যথাটা না মানে তারাই বুঝবে যারা দূরে থাকে। মানে আমিও বাড়ি থেকে দূরে, তো এই ব্যথাটা একটু একটু হলেও থাকে, সামান্য একটু কিঞ্চিত হলেও, মানে সে জন্মভিটা বাংলা ভাষা অবশ্যই, কিন্তু কাজের সোর্সে আমাদের বাইরে থাকতে হয়, কিন্তু কিছু করার নেই। বাংলাটা মিস করি, খুব মিস করি। বিশেষ করে কখন মিস করি, ফেস্টিভ্যালগুলো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এইগুলো মিস করি। কারণ কি হয়, এখানে দুর্গা পুজো হয় ঠিকই, এখানে দুর্গা পুজোর গল্পটা একটু অন্য রকমের। এখানে কলকাতায় যেমন হোল নাইট দুর্গা পুজো হয়, এখানে দুর্গা পুজোটা একটু অন্য রকমের। এখানে 11টার মধ্যে সব প্যাক আপ, মানে কোনো রাত্রে কোনো সিস্টেম নেই। 11টার মধ্যে আপনার পুরো ধুধু পুলিশ, পুরো সমস্ত ক্লাব বা যত সোসাইটিতে পুজো হয় সমস্ত কিছু ক্লোজ আপ, প্যাক আপ করিয়ে দেয়। সুতরাং একটু খারাপ লাগে, কোনো মানে পুজোর 4টে 5টা দিন একদম ম্যাচাকার, একদম পুরো মানে হোল নাইট একটা বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি, ঘোরা, প্যান্ডেল প্যান্ডেল ঘোরা, এই জিনিসটা কলকাতাতেই আছে। তো আর কোথায় কীরকম আছে জানি না, তবে দিল্লিতে লাস্ট এত অনেক বছর আছি, দিল্লিতে লাস্ট অনেক বছরে আমি এটা দেখেছি। এখানে কিন্তু এরকমই, এখানে কিন্তু রাত্রির 11টার পরে কোনো অ্যালাউ নেই পুজো আসায়, মানে পুজোতে ঘোরাফেরা রাস্তা ওই কয়দিন কোনো অ্যালাউ নেই। তো এটাই হলো দিল্লির পুজো। আর কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাও। কলকাতার যে যদি কেউ কলকাতার বাইরে থাকো, তো বাইরে থেকে কি মিস করো, সব থেকে কোন জিনিসটা মিস করো? ঘুম এসে গেল, কেউ নেই কথা বলতে। মধ্যিখানে বেশ কিছুদিন হয়েছিল, মানে বেশ ভালো লাগতো, অনেকে এসে কমেন্ট করতো। কার কার চ্যানেল আছে, সবাই সবাইকে সাপোর্ট করবে, যার যার চ্যানেল আছে সবাই সবাইকে সাপোর্ট করবে, পাশে থাকবে, কমেন্ট করবে, সবাই সবার ভিডিওতে কমেন্ট করবে। আমিও করি, ছোট বড় সমস্ত দেখি না। আর আমার একটা ভালো কি খারাপ জানি না, নিজেরটা নিজে বলতে নেই, আমি যেন ছোট ছোট চ্যানেলগুলোকে খুব ফলো করি, মানে সাবস্ক্রাইব করি, ফলো করি, এবং সেখানে গিয়ে তাদের ভিডিওগুলো দেখি। শেখার আছে, এমন না যে আমি আমি খুব বড় ক্রিয়েটার হয়ে গেছি বা কিছু হয়ে গেছি, এরকম কিছুই না। আমি খুব পছন্দ করি যে মানুষের ভিডিও দেখতে, বিশেষ করে ছোট ছোট ক্রিয়েটারদের থেকে। শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। আর সবার থেকে শিখেই তারপরে এই আগে বাড়া যায়। তো আর কে কে দেখছো? অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না যে কে কে দেখছে, কমেন্ট না করলে কি করে বুঝবো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে বলছো, কার কার চ্যানেল আছে, যদি কারো চ্যানেল থেকে থাকে, Youtube এ কাজ করছো বা Facebook এ কাজ করছো, প্লিজ কমেন্ট করে বলো। দিল্লির ওয়েদার। কে কোথা থেকে কইতাছো? কমেন্ট না করলে বুঝুম কি কইরা? So everybody comment please. Bankura জেলার আজকে তো মেলাডি শুকা শুকা লাগতাছে লাইভটা, আজকে তো দেখতাছি কেউ নাই। এই দেখো আমাদের ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, ঠিক আছে। আমরা যাচ্ছি এক জায়গায়, এটা কিন্তু সম্পূর্ণ সারপ্রাইজ।
আমার পুরাতন জায়গায় আসিয়া গেলাম। কে কোথা থেকে দেখতাছো এটা অবশ্যই বলো। সোশ্যাল মিডিয়াতে আজকাল কি হয়ে গেছে, আমার ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, 3 বছর বয়স, তো একটু রিল দেখতে ভালোবাসে, তো আমার কোলে বসে মাঝে মাঝে এক আধ মিনিট 10 মিনিটের জন্য একটু রিল স্ক্রল করাই, মানে আমি করি। কিন্তু কিছু কিছু এত বাজে জিনিস, উল্টা পাল্টা কথাবার্তা মানুষের, যে সত্যি কথা বাচ্চাদের নিয়ে বা বাচ্চাদের হাতে 5 মিনিট হলেও ফোন যদি দেয়, মানে ফোনটা এখন রিল স্ক্রলিং একটা লুকিয়ে করার মতন ব্যাপার হয়ে গেছে। এক তো খুললাম খুল্লা ভাবে ভিডিও তৈরি করে অনেকেই, খুললাম খুল্লা ভাবে। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে উল্টাপাল্টা কথাবার্তা, মানে একটু গালি ফালি দিয়ে, মানে যেটা একটা প্রাইভেসি ছিল সেই ব্যাপারটা আর নেই, কোনো কিছুর প্রাইভেসি নেই, এখন সব কিছু ওপেন হয়ে গেছে। মানে সত্যি আফসোস হয় যে এরকম ব্যাপার আজকে আগে জেনারেশন, মানে আপনি যদি একটু দেখেন, আর এদেরকে এই যে এইসব উল্টাপাল্টা কন্টেন্ট যারা বানায়, উল্টাপাল্টা ভিডিও যারা বানায়, খুললাম খুল্লা যাকে বলে, তো এদেরকে আগে বাড়ানোর জন্য কিছু মানুষ তাদেরকে ফলো করে রাখবে, কিছু মানুষ তাদের কমেন্ট করবে এবং তাদের চ্যানেলটা ভালো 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 করে রিচটা কিন্তু বেড়ে যায়।
তো সত্যি কথা বলতে নোংরা ভিডিও যারা বানায়, বাজে ভিডিও যারা বানায়, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা তাদের কাছে যায়, আমি তো একটা কথাই বলবো যে যে জিনিসটা যতটা মানানসই ততটাই করা উচিত। সেলফ রেসপেক্ট, পয়সার জন্য সব কিছু, পয়সার জন্য আপনাকে যদি বলে যে এখানে 500 টাকা দেওয়া হবে, অমুকের গুটা সাফ করে দে বা অমুকের থেকে একটা থাপ্পড় খেয়ে নে, তাহলে নিশ্চয়ই খাবেন না। তো সুতরাং মান সম্মান একটা ব্যাপার আছে, তো সেই মান সম্মান কখনো হারাতে নেই। কে কোথা থেকে দেখছেন? আজকে হয়তো কেউ সেরকম লাইভেই নেই, তো লাইভে না থাকলে আমি চলে যাব। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। লাইভটা যদি কেউ এখনও দেখতে চান, কারো কোনো সমস্যা থাকে ইউটিউবে, কারো যদি চ্যানেল থাকে, কে কোথা থেকে দেখছেন, অ্যাকচুয়ালি কমেন্ট না করলে বা কথা না বললে ভালো লাগে না লাইভটা কন্টিনিউ করতে, কারণ একা একা কতক্ষণ কথা বলা যায়। কেউ যদি কথাই না বলে।
তাহলে আজকের জন্য বাই বাই, লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।